সম্মান সাংবাদিক ভাইয়েরা, সালাম ও শুভেচ্ছা নেবেন। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনার সামনে দাঁড়িয়েছি। আজ আমরা তেঘরা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তৈমুর ইসলামের অনিয়ম ও স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবিতে আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত হস্তক্ষেপ কামনা করছি। গত দুই মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে মা সমাবেশে প্রধান অতিথি সুযোগ্য জেলা প্রশাসক রফিকুল ইসলাম স্যার তার বক্তব্যে নির্দেশ প্রদান করে বলেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও রাজনৈতিক ব্যক্তিবর্গ মিলে আলোচনা সাপেক্ষে বিদ্যালয় পরিচালনা এডক কমিটির সভাপতি সদস্যের জন্য নাম প্রস্তাবের জন্য বলেন। সর্বমহলে সমন্বয় না হলে প্রশাসক এর জন্য নাম প্রস্তাব করতে বলেন। পরের দিন এলাকাবাসী সর্বমহলের সাথে আলোচনা সাপেক্ষে বিদ্যালয় পরিচালনা এডক কমিটির সভাপতি সদস্যের জন্য এক নম্বর দেলোয়ারা বেগম, দুই নম্বরে সুমন শাহ ও তিন নম্বরে আলামিন হারেস এর নাম প্রস্তাবনার জন্য প্রধান শিক্ষক মোহাম্মদ তৈমুর ইসলামকে আহ্বান জানান। পরক্ষণে জেলা প্রশাসক মহোদয় আব্দুস সালামের নাম প্রস্তাব পাঠানোর জন্য বলেছেন বলে প্রধান শিক্ষক তৈমুর আলম জানালে জেলা প্রশাসক মহোদয়ের সম্মান বিবেচনায় এক নম্বর দেলোয়ারা বেগম, দুই নম্বরে আব্দুস সালাম ও তিন নম্বরে সুমন শাহ এর নাম প্রস্তাব করার জন্য সম্মত হন। অথচ সাতাশে মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে জেলা প্রশাসক কার্যালয়ে খোঁজ নিতে গিয়ে আমরা জানতে পারি প্রধান শিক্ষক নিজ স্বার্থ হাসিলের হীন উদ্দেশ্যে অনিয়ম ও স্বেচ্ছাচারিতার মাধ্যমে দুই নম্বর কর্মীকে থাকা মোহাম্মদ আব্দুস সালাম এর নাম এক নম্বর কর্মীকে থাকা দেলোয়ারা বেগমকে দুই নম্বরে বসিয়ে পূর্বের পত্রটি পরিবর্তন করে প্রস্তাবনা প্রেরণ করেছেন। আরও আশ্চর্যের বিষয়, জেলা প্রশাসক মহোদয় জানান, বিদ্যালয় এডক কমিটির সভাপতি সদস্যের বিষয়ে আমি প্রধান শিক্ষক তৈমুর ইসলামকে ইসলামকে কারো নাম প্রস্তাব করতে বলি নাই। তাই দৃঢ়ভাবে প্রধান শিক্ষক তৈমুর ইসলাম এর অনিয়ম ও স্বেচ্ছাচারিতা পরিলক্ষিত হয় এবং তিনি নিজের পছন্দ মতো নাম বসিয়ে ক্রমিক নম্বর পরিবর্তন করেছেন বলে আমাদের নিকট প্রতীয়মান হয়। জেলা প্রশাসক মহোদয় আমরা পৌঁছার আগের দিন কমিটি পাশ করেছেন এবং বাস্তবতা জেনে অত্যন্ত দুঃখ প্রকাশ করে প্রধান শিক্ষকের এহেন কর্মকাণ্ডের জন্য চরম ক্ষোভ প্রকাশ করেন। জেলা প্রশাসকের কার্যালয় থেকে ফিরে আমরা গ্রামবাসী প্রধান শিক্ষক মোহাম্মদ তৈমুর ইসলাম এর নিকট বিষয়টি জানতে গেলে তিনি বীরপণে বলেন, মোহাম্মদ আব্দুল সালাম আমার মামা, আমি বিগত দিনে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত, থেকে বিদ্যালয়টি এগিয়ে নিয়েছি। আমার মতো প্রধান শিক্ষক তৎকালীন প্রধানমন্ত্রীকে এনেছি এবং বিদ্যালয়ের ভবন বরাদ্দ নিয়ে প্রধানমন্ত্রীর নামে ভবনের নামকরণ করেছি। তাছাড়া আমার নামে জুলাই বিপ্লবের বিরুদ্ধে কার্যকলাপের দায়ে একটি মামলার আমাকে তেরো নম্বর এজাহার নামীয় আসামি করা হয়েছে। আমি আমার চেয়ার রক্ষার জন্য আমার ভাগিনা মোহাম্মদ আব্দুল সালাম এর নাম ইচ্ছাকৃতভাবে প্রেরণ করেছি। উপায় না পেয়ে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুরের চেয়ারম্যান মহোদয় এডক কমিটির সভাপতি সদস্য মনোনয়ন কার্যক্রম স্থগিত রাখার আহ্বান জানালে তিনি আমাদেরকে আশ্বাস প্রদান করেন। সমাজের প্রকৃত বাস্তবতা তুলে ধরা হলো সাংবাদিক ভাইয়েরা। প্রধান শিক্ষক মোহাম্মদ তৈমুর ইসলাম পহেলা বৈশাখে বিএনপিতে যোগদান করে আওয়ামী লীগ থেকে সুরক্ষা নেবে এবং বিএনপির কতিপয় নেতা তাকে পুনর্বাসন করবে বলে দাম্ভিকতা প্রকাশ করেন। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, পহেলা বৈশাখে কেউ যদি তার সাথে সভা সমাবেশ উদযাপন কর্মসূচি পালন করে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই নম্বর ফরাক্কাবাদ ইউনিয়ন শাখার নেতৃত্বে এর প্রতিবাদ করে তার বিরুদ্ধে আন্দোলন করে তুলতে বাধ্য হব। তাই সকলের প্রতি অনুরোধ, বিএনপির কোনো নেতাকর্মী, কোনো ফেসি আওয়ামী লীগ দোসর প্রধান শিক্ষক তৈমুর ইসলামের অপকৌশলে ফাঁদে পা না দিয়ে উদাত্ত আহ্বান রইল। ফেসিবাদী আওয়ামী লীগ দোসর প্রধান শিক্ষক তৈমুর ইসলামের অনিয়ম স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণে আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট প্রশাসনের কাছে হস্তক্ষেপ কামনা করছি। ধন্যবাদ সকলকে। তিনি সাত নম্বর বিজনা আওয়ামী লীগের সহসভাপতি এবং তাঁতি লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং উনি যে ফেসিবাদী আওয়ামী লীগের, তার প্রমাণ হইল আমাদের জুলাই যে আমাদের যে আন্দোলন সংগ্রামগুলো হইল, সেখানে তিনি ছাত্রদেরকে এই আন্দোলনে যেতে নিষেধ করেছেন এবং বলেছেন বেশি বাড়াবাড়ি করলে পুলিশে উঠাই দেবো, এইসব নির্যাতন চালিয়েছেন। তারপরে আমাদের যে ইউনিয়ন পরিষদ বাতিলের জন্য আমরা যে আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেখানে তিনি স্বয়ং উপস্থিত থেকে আমাদের এলাকার এই কৃতি সন্তান বিরল উপজেলা বিএনপির প্রচার সম্পাদক এম আক্কাস আলীকে তিনি যে অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছিল সেই অস্ত্রটি উনি ব্যবহার করেছিলেন। এজন্য উনাকে উনার নামে আপনার একটি মামলা রয়েছে এজাহারভুক্ত, তিনি তেরো নম্বর আসামি, সেটা আমাদের কপি রয়েছে, এই যার কপি এটা এটা বিরল থানার মামলা, মামলার নম্বর এখানে দেওয়া আছে এবং তেরো নম্বর এজাহারভুক্ত আসামি। আমরা এখনো মনে করি যারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে সম্পৃক্ত তারা কখনোই ফেসিবাদীর সাথে সমন্বয় করতে পারে না। আমার মনে হচ্ছে এটা এটা একটি এই হেডমাস্টারের একটি অপকৌশল আমাদেরকে ফাঁদে ফেলার জন্য। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা জাতীয়তাবাদী দলের যারা সৈনিক, আমরা কোনোদিন আওয়ামী লীগের সাথে আপোষ করতে পারি না।
পাঁচই আগস্টের পরে এই প্রধান শিক্ষক বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। আমরা ওনাকে বিভিন্নভাবে সাবধান করে দেওয়ার পরেও উনি আমাদের মানে এলাকার মতামতকে উপেক্ষা করে বিভিন্ন অনিয়মের সাথে জড়িত হয়ে বিভিন্ন লোককে হুমকি ধুমকি দিচ্ছে এবং বলতেছে, দেখবি আগামী চোদ্দই এপ্রিল আমি এখানে প্রোগ্রাম করব, এই প্রোগ্রামে বিএনপির লোকজন আমাকে পুনর্বাসন করতে চায়। আমি বিএনপির সেই সমস্ত নেতাকর্মী যারা এই প্রধান শিক্ষককে পুনর্বাসন করতে চান, আপনাদেরকে আমরা আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আপনারা এই প্রধান শিক্ষককে পুনর্বাসনের চেষ্টা করবেন না। এবং আগামীকালের যে প্রোগ্রাম হেডমাস্টার এখানে দিয়েছে, সেই প্রোগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীদেরকে এখানে না আসার জন্য আমি দুই নম্বর ইউনিয়নের নির্বাহী সদস্য হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরল থানা শাখার নির্বাহী সদস্য হিসাবে আপনাদেরকে অনুরোধ করছি। কারণ আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো সুযোগ নাই। আমরা যারা আমরা বিএনপির নেতৃবৃন্দ যারা এই এই হেডমাস্টারকে পুনর্বাসনের চেষ্টা করতেছি, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই হেডমাস্টারকে পুনর্বাসনের কোনো সুযোগ দিবেন না। তাছাড়া আপনারা জানেন, আমাদের দুই নম্বর ইউপি চেয়ারম্যানকে কেন্দ্র করে কাউন্সিলে যে ঘটনাটি ঘটেছিল, আমাদের বিরল উপজেলার তথ্য ও প্রচার বিষয়ক সম্পাদক আক্কাস আলীকে সে লাঠি আঘাত করেছিল, তারই লাঠির আঘাতে তার মাথা ফেটে যায়। সুতরাং আমি দুই নম্বর ইউনিয়ন বিএনপি তথা বিরল উপজেলা বিএনপিকে বলতে চাই, আপনারা এই দৃষ্টি মানে এদিকে সজাগ দৃষ্টি রাখবেন। তারপরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী যদি এই হেডমাস্টারকে পুনর্বাসনের চেষ্টা করে, তাহলে আমরা দিনাজপুর জেলা বিএনপির শরণাপন্ন হতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ।
আজকে মূল যে বিষয়, যে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বসে একটা সিলেকশন করছিল, সেই সিলেকশন হেডমাস্টার কেন বাতিল করবে? এটা বিরাট, এটা অপরাধ। এটা এলাকার ছেলেমেয়েরা এখানে পড়ে একটা এত কমিটি হবে, সেখানে মুরব্বীরা, এলাইট পার্সন লোকগুলা এবং গণ্যমান্য ব্যক্তিরা বসে একটা নাম চেঞ্জ করলো, ওইটা উনি কেন চেঞ্জ করবে? এটা হলো মূল বিষয়। আজকে আপনার প্রতি অনুরোধ, সাংবাদিকদের প্রতি, যে এটা যেন অবশ্যই সংশোধন হয়ে গণ্য ব্যক্তিরা যে লিস্টটা দিয়েছিল সেটা যেন বাস্তবায়িত হয়, এটা আপনার প্রতি আমাদের আমার অনুরোধ। হ্যাঁ।